ইঁদুর যেমন গর্ত থেকে বের করে পরিস্থিতি বোঝার চেষ্টা করে আবার গর্তের মধ্যে লুকিয়ে যায় বিড়াল দেখে আমাদের এই আওয়ামী লীগ ফ্র্যাসিস্টের কিছু দুষ্কৃতিকারীরা ঢাকা মহানগরীর মতো যে মহানগরীতে थोरा थोर लॻी পলিটিক্সের এবং ইনক্লুসিভ এর মাধ্যমে বাংলাদেশের মানুষকে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যখন কাজ চলছে তখন বিগত পনেরো বছরের এই বাংলাদেশকে পিছিয়ে রাখা ফ্রেসিস্ট সরকার আওয়ামী লীগের পালিয়ে যাওয়া শেখ হাসিনা দেশের বাইরে থেকে ফেসিস্টের কিছু দর্শন এবং কিছু অনুসারী যারা পালিয়ে যেতে সক্ষম হয় নাই পালিয়ে যাওয়ার সামর্থ্য তাদেরও নাই সেই সমস্ত অনুসারী এবং দর্শকদের মাধ্যমে হঠাৎ হঠাৎ করে ইঁদুর যেমন গর্ত থেকে বের করে পরিস্থিতি বোঝার চেষ্টা করে আবার গর্তের মধ্যে লুকিয়ে যায় বিড়াল দেখে আমাদের এই আওয়ামী লীগ কিছু দুষ্কৃতিকারীরা ঢাকা মহানগরীর মতো যেই মহানগরীতে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগাস্টের গণভ্যুত্থানে গুলির সামনে বুক পেতে দিয়ে শেখ হাসিনার সকল ষড়যন্ত্র মোকাবেলা করেছে যে ঢাকাবাসী সেই ঢাকাবাসী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে আর কোন দোষর এবং তার অনুসারীকে মুহূর্তের জন্য এই ঢাকা মহানগরীতে স্থান করে দিতে দেওয়া হবে না আপনারা জানেন বাংলাদেশ জামায়াত ইসলামী এই ঢাকা মহানগরীতে আপনাদের সমর্থন আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা এবং আপনাদের সামগ্রিক সহযোগিতা নিয়ে আমরা বিগত পনেরো বছর সহের বিরুদ্ধে ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছি এই ফ্যাসিস্ট সরকার আমাদের এই পল্টনের এই জাতীয় মসজিদ বাইতুল কারণ এটাকে একটা ফিলিস্তিনের অংশের মতো করে রেখেছিল এখানে মুসল্লিদের নামাজকে সীমাবদ্ধ করে সীমিত করে দেওয়া হয়েছিল পবিত্র জুমার দিন আসলে এখানে আইন পরিস্থিতি এমনভাবে ভাবে মোতায়েন করা হতো যেন পুলিশের সাথে এই বাইতুল জাতীয় মসজিদের মুসল্লিদের যুদ্ধ ঘোষণা করা হয়েছে সেই পরিস্থিতিতেও ঢাকা মহানগরী দক্ষিণ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরীবাসীকে নিয়ে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আমাদের সব ধরনের আন্দোলন সংগ্রাম চালিয়ে দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের গণপ্রথানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই নতুন বাংলাদেশে আর কার্যক্রম এখানে সফল হতে দেওয়া হবে না আজকে পেঁচিশ্যের সাথে লক্ষ্য করছি যারা এই হঠাৎ করে ঝুটিকা মিছিল করছেন যারা হঠাৎ করে ভোমার বিস্ফোরণ ঘটিয়ে জনগণের মধ্যে আতঙ্ক তৈরি করছেন যাতে আগামী দিনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এদেশের মানুষের মধ্যে উৎসব মুখর একটি পরিস্থিতিতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে না পারে তার জন্য আপনারা এই ষড়যন্ত্র করছেন আপনারা এই জন্য ষড়যন্ত্র করছেন যাতে এদেশের মানুষের মধ্যে আবার সেই বিগত পনেরো বছরের মতো গুণ খুন সন্ত্রাস এবং একটি দুর্যোগপূর্ণ আবহাওয়ার মতো করে দুর্যোগপূর্ণ রাজনৈতিক পরিস্থিতি তৈরি করে বাংলাদেশের মানুষের মধ্যে আপনারা আতঙ্ক তৈরি করার অপপ্রয়াস চালান এই অপপ্রয়াস চালানো আপনারা যদি মনে করেন প্রশাসনের কিছু সংখ্যক ব্যক্তিরা ফেসিস্টের দোষণ হিসাবে আপনাদেরকে ভিতর থেকে সহযোগিতা করে হয়তো আশ্বাস দিতে পারে